মিয়ানমারে ইতিহাস গড়েছেন বাংলাদেশের নারী ফুটবল দল। বাছাই পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে প্রথমবারের মতো এশিয়ান কাপে টিকিট কেটেছেন তারা। তাদের জন্য পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এর আগে রোববার দিবাগত রাতে দেশে ফিরেই জমকালো সংবর্ধনা পেয়েছেন আফঈদারা। ক্রীড়া মন্ত্রণালয়ের অর্থ পুরস্কারের ঘোষণা দিলেও বাফুফে আগের দেড় কোটি টাকার বোনাস এখনও দিতে পারেননি। এমনকি মধ্যরাতে ক্লান্ত দলকে হাতির ঝিলে নিয়ে অভিনব সংবর্ধনা দিয়েও এ নিয়ে কিছু জানাতে পারেননি। শুধু মিটিং ও ফুল দিয়ে দায়িত্ব শেষ করেছে। মিয়ানমারে এশিয়ান কাপ বাছাইয়ে তিন ম্যাচের সবকটি জিতে নেয় বাংলাদেশ। এর মধ্যে বাহরাইন এবং তুর্কমেনিস্তানকে সমান সাত শূন্য গোলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ। আর প্রতিবেশী মিয়ানমারকে হারিয়েছেন দুই এক ব্যবধানে। এর মাধ্যমে আগামী বছরের মার্চে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠেয় নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে বাংলাদেশের মেয়েরা। জাকির হোসেন, বন্ধন টেলিভিশন।